আসসালামু আলাইকুম, diamond প্লাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে আমি আপনাদের সবাইকে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে diamond Plaza মানেই কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যদি diamond প্লাজার কোনো পণ্য নকল প্রমাণ করতে পারেন তাহলে আপনাদেরকে দুই লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। অবশ্যই ইহা লিখিত প্রমাণ করতে হবে। এখন চলে যাই, আপনাদের আজকে কিছু নোজপিন কালেকশন দেখাবো। ও আরেকটি কথা বলে দিই, আপনাদের জন্য সুখবর হচ্ছে আমাদের diamond প্লাজার B T I Premier Plaza Badda শোরুমটিতে আসলেই আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্টের উপর এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং সাথে পাচ্ছেন আকর্ষণীয় গিফট। এনি পারচেসে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তাই অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। আমি কিছু নোজপিন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো ডিসকাউন্ট প্রাইস সহ, সাথেই থাকবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি নোজপিন। স্পিনটা ফ্লোরাল ডিজাইনে, ডিজাইনটা খুবই সুন্দর। মাঝখানে সেভেন স্টোন স্টার ডিজাইন, চারপাশে আরও ছয়টা পাথর দেওয়া আছে, গোল্ডের শেড দেওয়া। ডিজাইনটা খুবই সুন্দর। নোজপিনটি আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। এটা হচ্ছে solitaire nose pin, exclusive one stone. এই নোজপিনটি আপনারা নিতে পারবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। আরও একটি সুন্দর রাউন্ড শেপের মধ্যে ডিজাইন, মাঝখানে সেভেন স্টোন, চারপাশে রাউন্ড দিয়ে ডিজাইনটা করা হয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক। ডায়মন্ডগুলো দেখেন কত সুন্দর শাইনিং করতেছে। এটা আপনারা পেয়ে যাবেন আফটার ডিসকাউন্টে বারো হাজার নয়শো টাকা মাত্র। যারা স্বল্প বাজেটের মধ্যে মিডিয়াম সাইজের একটু ইউনিক টাইপের ডিজাইন খুঁজতেছেন, এই ডিজাইনটা হচ্ছে অনেকে ফাঁকা কদম বলে, অনেকে ছড়া কদম বলে, অনেকে জিরা কদম বলে, যে যেভাবে এটা চিনে থাকেন। খুবই ট্রেডিশনাল একটি ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর। এটা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র দশ হাজার একশো পঁচিশ টাকা। চটজলদি আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। সাথে সাথে আপনারা আমাদের মডারেটর ভাইয়েরা আপুরা আছে, আপনাকে সহযোগিতা করবে। টপ সেলিং প্রোডাক্টের মধ্যে এই একটা অন্যতম ডিজাইন, কদম ডিজাইন। এটা আমরা সকলেই চিনে থাকি। ডিজাইনটা অনেক সুন্দর, হেভি স্পার্কলেস শাইনিং, খুবই সুন্দর। এই ডিজাইনটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন আঠারো হাজার টাকা।
আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমাদের ঢাকার মধ্যে আরও পাঁচটি শোরুম রয়েছে: Bashundhara city shopping complex, Dhanmondi Simanta Sambhar shopping complex, Shyamoli square shopping complex, Mirpur D O H S shopping complex, Jamuna future park shopping complex. আপনাদের যে যে শোরুমটি আপনাদের এরিয়া ভিত্তিক কাছে হবে ওই শোরুমগুলোতে আপনারা ভিজিট করতে পারবেন। ভিজিট করে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টের উপরে থাকছে স্পেশাল ডিসকাউন্ট অফার। আর বাড্ডা শোরুমে আসলে আপনার এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর হচ্ছে যে আপনারা Dhaka এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। হুম, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা চাইলে ইএমআই করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।